হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to ASK AUTO JAPAN. আমরা চলে এসেছি গাড়ির শোরুমে। তো আমাদের শোরুমে পাচ্ছেন দুইটি এক্সিও 2019-এর মডেল, দুইটে, একটা সিলভার কালার আর একটা হলো সাদা সাদা কালার, হোয়াইট। তো আমাদের এই নতুন দুইটি গাড়ি পোর্ট থেকে ডেলিভারি আসছে, সাথে আছে গাড়ির প্রজেকশন হেডলাইট HID এবং সুন্দর একটা গ্রিল, সাথে কিট আছে, দুইটারই কিট আছে। তো এই গাড়ি দুটি এক্সিও দেখেন, অরিজিনাল রিং, এটা লোহার রিং অবশ্য, চাক্কাও নতুন, অল্প কিছু চলছে জাপানে। দুইটাই নন হাইব্রিড। এটা জি গ্রেডের, এটা এক্স গ্রেডের। জাপানে গাড়িটা চলছে 53,426 এই পর্যন্ত, আমাদের বাংলাদেশে আসা পর্যন্ত। এটা soft touch AC, projection light, DVD camera, back camera সবই আছে। একবার ফ্রেশ কন্ডিশনের, পটে মানে গাড়ির নতুন স্মেল বাইরে হচ্ছে, একবারে নতুনের যেই গ্রান সেই গ্রান। এই গাড়ির ক্যামেরা আছে 360 ক্যামেরা, সাথে পুশ কন্ট্রোল আছে। গাড়িটির চমৎকার ইন্টেরিয়র, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, সিলভার কালারের মধ্যে combination black colour, full auto.
তো আমাদের এই সিলভার গাড়িটির প্রাইস দিচ্ছি 26 লাখ। সিলভার গাড়িটি প্রাইস দিচ্ছি 26 লাখ। এটা হলো লোহার রিং, এটা বরফের চাক্কা, এটা হেভি চাক্কা, এটা বরফের দেশে চলে অবশ্য, জাপানে কিছু কিছু জায়গা বরফ পড়ে, সেই জন্য এই চাকাগুলা ব্যবহার করে। অনেক সুন্দর চাক্কা, একবারে এখনো জি গ্রেডের গাড়ি। আর এই এক্সিওটাও আপনার 2019-এর মডেল, তো এটার প্রাইস 25 লাখ। এটা সেম প্রজেকশন হেডলাইট, গ্রিলটাও সেই সুন্দর গ্রিল, দুইটার যদিও একই গ্রিল, বাট গাড়ির সিলভার কালারটার থেকে সাদাটা 1 লাখ টাকা কম আছে। এটা 25 লাখ, এটা 25 লাখ, সিলভার কালারটা 26 লাখ। যারে যারে দরকার, যার যার দরকার সে স্ক্রিনে দেওয়া নাম্বারে নোট করবেন। তো 01713686565 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন বা সরাসরি এসে দেখতে পারেন। এটা অবশ্য ক্যামেরা আছে এখানে, এখানে ক্যামেরা আছে। এটা তো 360 ভিতরে রেকর্ড হবে, প্লাস বাইরেও রেকর্ড হবে, এটা বাইরেও রেকর্ড হবে। আর এটার 360 ক্যামেরাটা নাই, বাট সামনের ক্যামেরাটা আছে। তো কিছু কিছু ফিচার ডিফারেন্স দেখেই গাড়ির প্রাইসটা আপ ডাউন করে। তো এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।